উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, ঠিক আছে? এই যে আপনার জেলাগুলো, এই নদিয়া, মুর্শিদাবাদ, এই জেলাগুলোতে কমলা সতর্কবার্তা জারি করা হয়েছে। কী জন্য করা হয়েছে? Isolated heavy to very heavy রেনফলের জন্য এবং তার সাথে ঝোড়ো হাওয়া ও স্কোয়ালি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার অথবা 45 থেকে 55 কিলোমিটার, গাস্টিংয়ে আপনার 60 বা 65 কিলোমিটার প্রতি ঘন্টা, ঠিক আছে? এবং উত্তরবঙ্গতেও আপনার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহার, এই তিনটি জেলাতেও কিন্তু কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী আলিপুরদুয়ারই আছেন না? আলিপুরদুয়ার, ওখানে অলরেডি আমরা কালকে দিয়ে দিয়েছি। তো ওখানে আপনার কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে isolated heavy to very heavy রেনফলের জন্য এবং তার সাথে আপনার স্কোয়ালি উইন্ডস, তার স্পিড 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টায়, গাস্টিংয়ে 60 কিলোমিটার প্রতি ঘন্টায়, ওটাতে আছে। এছাড়া দক্ষিণবঙ্গের আরও অনেক জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বর্ষণেরও কিন্তু সম্ভাবনা আছে। যে সেইগুলি হলো আপনার পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, কলকাতা, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর। এই জেলাগুলিতে আপনার হলুদ সতর্কবার্তা দেওয়া হয়েছে। কী জন্য দেওয়া হয়েছে? একটা হচ্ছে আপনার আইসোলেটেড হেভি রেনফলের জন্য এবং তার সাথে আপনার কি বলে স্কোয়ালি উইন্ড স্পিড রিচিং 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা আর গাস্টিংয়ে 60 কিলোমিটার প্রতি ঘন্টাতে। আর পশ্চিমবঙ্গের, দক্ষিণবঙ্গের বাকি জেলাগুলোতে ভারী বৃষ্টির আজকে কিছু সতর্কবার্তা দেওয়া হয়নি, তবে ওই জেলাগুলোতে কিন্তু isolated thunderstorm with lightning এবং তার সাথে স্কোয়ালি উইন্ড স্পিড, আপনার স্কোয়ালি উইন্ড স্পিড কোথাও 30 থেকে 40, কোথাও 40 থেকে 50, গাস্টিংয়ে আপনার 60 কিলোমিটার কোথাও কিন্তু দেওয়া হয়েছে। এটা হচ্ছে আজকে। আর উত্তরবঙ্গেরও, উত্তরবঙ্গে অ্যাকচুয়ালি সব কটা জেলাতেই কিন্তু আইসোলেটেড হেভি রেনফল হওয়ার সম্ভাবনা আছে। এর মধ্যে স্পেশাল হচ্ছে ওই তিনটি জেলা যেটা বললাম, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, ওখানে isolated heavy to very heavy হওয়ার সম্ভাবনা এবং সম্ভাবনাটা বেশি আছে এবং তার সাথে আপনার squally wind 40 to 50 kilometre per hour, গাস্টিংয়ে 60 kilometre per hour. আর উত্তরবঙ্গের
আজকের উত্তরবঙ্গেরটাও কি ডিপ্রেশনের জন্য?
উত্তরবঙ্গেরটা হচ্ছে মনসুনের জন্য। হ্যাঁ, আর একটা কথা, আজকে মনসুন আপনার উত্তরবঙ্গ কভার করে নিয়েছে। উত্তরবঙ্গের আপনার ওই যে উত্তরের জেলাগুলো বাগডোগরা দিয়ে মনসুন লাইনটা পাস করছে। হ্যাঁ, নর্দার্ন লিমিট অফ মনসুন, এটা বাগডোগরা দিয়ে। আমি মনসুনটা আসছি, হ্যাঁ মনসুনটা আসছি, আগে এটা সেই ইয়ে করে দিই। আচ্ছা ঠিক আছে, আগে বাই the মিনটা আগে এটা বলে দিই, হ্যাঁ আগে এটা বলে দেওয়া যায়।
হ্যাঁ বলুন। স্যার, কলকাতাটাও
কলকাতা বললাম যে, কলকাতা বললাম তো, কলকাতা বলেছি আমি, আইসোলেটেড হেভি রেনফল এবং তার সাথে আপনার স্কোয়ালি উইন্ড
হ্যাঁ, আজকে বলেছি।
Squally wind 40 to 50 kilometer per hour, গাস্টিংয়ে 60 kilometer per hour বলা আছে।
That is valid for today or it will be valid for tomorrow as well?
It is from today 8:30 IST to tomorrow 8:30 IST. Tomorrow till tomorrow morning. Okay. And for tomorrow, warning is like this. For tomorrow, in the North Bengal five northern districts, Darjeeling, Jalpaiguri, Kalimpong, Alipurduar and Cooch Behar, in all these five districts, এই সবকটা পাঁচটা জেলাতে আপনার isolated heavy to very heavy রেনফলের জন্য সতর্কবার্তা দেওয়া হয়েছে, কমলা সতর্কবার্তা দেওয়া হয়েছে এবং তার সাথে আপনার gusty wind speed কোথাও 30 থেকে 40, কোথাও 40 থেকে 50 কিলোমিটার প্রতি ঘন্টা দেওয়া হয়েছে। এটা বাদ দিয়ে উত্তরবঙ্গের বাকি অন্যান্য যে জেলাগুলি, সেখানেও কিন্তু আপনার সতর্কবার্তা দেওয়া হয়েছে। অফকোর্স হলুদ সতর্কবার্তা, সেটা কি জন্য দেওয়া হয়েছে? আপনার আইসোলেটেড হেভি রেনফল এবং তার সাথে স্কোয়ালি উইন্ড 40 থেকে 50 কিলোমিটার, গাস্টিংয়ে 60 কিলোমিটার প্রতি। উইন্ডটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় উইন্ডটাকে গুরুত্ব দিই না, হ্যাঁ, উইন্ডটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট এবং মেটেরিয়াল টু মেটেরিয়াল উইন্ড স্পিডটা ম্যাটার করে আর কি। তো উইন্ডের খবরটাও কিন্তু যথেষ্ট ইম্পর্টেন্ট। আমরা অনেক সময় উইন্ডটাকে দিই না, বৃষ্টির ওপর বেশি গুরুত্ব দিয়ে দিই, কারণ বৃষ্টিতে যদি ঝমঝম করে বইয়ে করে তাহলে আপনি শরীরে বিরাট কিছু ক্ষতি হবে না, মরে যা কিছু হবে না। কিন্তু উইন্ড যদি স্ট্রং উইন্ডে যদি একটা গাছ আমার ওপর পড়ে যায়, আমি কিন্তু সঙ্গে সঙ্গে মরে যেতে পারি।
একদম একদম
So wind is much more vulnerable.
very important.
অনেক সময় আমরা সাধারণ লোক।